নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল অসুর বধের জন্য সৃষ্টি হয় সুন্দরী অপ্সরা তিলোত্তমার, ইনিই হন কৃষ্ণের পুত্রবধূ। ইন্দ্রের সুন্দরী অপ্সরাদের মধ্যে অন্যতম হলেন তিলোত্তমা। অসুর বধের জন্য ব্রহ্মার নির্দেশে বিশ্বকর্মা তার সৃজন করেন। তিলোত্তমার উৎপত্তি ও কোন অসুর বধের জন্য কিভাবে তাকে সৃষ্টি করা হয় জেনে নিন। পুরাণে ইন্দ্রের একাধিক সুন্দর অপ্সরার উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুযায়ী এমনই এক সুন্দরী অপ্সরা হলেন তিলোত্তমা। এই অপ্সরার সৃজনের জন্য স্বয়ং ব্রহ্মা তিল তিল করে সংসারের সমস্ত সৌন্দর্য একত্রিত করেন এবং তা দিয়েই তাঁর সৃজন করেন। তাই এই অপ্সরার নাম হয় তিলোত্তমা। কথিত আছে যে ব্রহ্মার যজ্ঞকুণ্ড থেকে তিলোত্তমার জন্ম হয়েছিল। মাঘ মাসে সৌরগণের সঙ্গে সূর্যের রথে সওয়ার থাকে তিলোত্তমা। পৃথক এক কাহিনী অনুযায়ী তিলোত্তমা আশ্বিন মাসের অন্য সাত সৌরগণের সঙ্গে সূর্য রথের কর্ত্রী হিসেবে অবস্থান করেন। অসুর বধের জন্য জন্ম হয়েছিল তিলোত্তমার। পৌরাণিক কাহিনী অনুযায়ী হিরণ্যকশ্যপের বংশে নিকুম্ভ নামক এক অসুর জন্ম নেয়। তাঁর দুই পুত্র ছিল, সুন্দ ও উপসুন্দ। বিশ্বজয়ের ইচ্ছা মনের মধ্যে পোষণ করে দুই ভাই বিন্ধ্যাচল পর্বতে তপ করতে শুরু করে। তাঁদের তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাঁদের বর চাইতে বলেন। তখন দুই ভাই অমরত্বের আশীর্বাদ চেয়ে বসেন, কিন্তু ব্রহ্মা সেই আশীর্বাদ দিতে অস্বীকার করেন। তখন দুই ভাই চিন্তাভাবনা করেন যে তাঁদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বেশি থাকায় তাঁরা কখনও পরস্পরের সঙ্গে বিবাদে লিপ্ত হবেন না। তাই তাঁরা ব্রহ্মার কাছে আশীর্বাদ চান যে একে অপরকে ছাড়া ত্রিলোকের কারো থেকে যেন তাদের মৃত্যু ভয় না থাকে। ব্রহ্মার কাছ থেকে এই আশীর্বাদ লাভের পর জগৎ সংসারে প্রচণ্ড উৎপাত শুরু করে সুন্দ উপসুন্দ। তখন এই দুই ভাইয়ের অত্যাচারের হাত থেকে জগৎ সংসারকে মুক্ত করতে বিশ্বকর্মাকে এক দিব্য সুন্দর রমণী রচনা করতে বলেন ব্রহ্মা। এরপর বিশ্বকর্মা তিন লোকের সূক্ষ্মাতিসূক্ষ্ম সৌন্দর্য একত্রিত করে এক অবর্ণনীয় রমণীর সৃজন করেন। তাঁর নাম হয় তিলোত্তমা। এই অপ্সরার রূপ ও সৌন্দর্য দেখে তাকে পাওয়ার আশায় মোহিত হয়ে যায় সুন্দোপসুন্দ। তিলোত্তমাকে পাওয়ার জন্য ভাই ভাইয়ের মধ্যে সংঘাত বাধে। পরে একে অপরের হাতে মৃত্যু হয় তাঁদের। কৃষ্ণের পুত্রবধূ হন তিনি। সৌন্দর্যের অভিমানে একদা ঋষি বিশ্বামিত্রের অপমান করেন তিলোত্তমা, যা থেকে ক্ষুব্ধ হয়ে ঋষি তাঁকে অসুর হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপের কারণে বানাসুরের কন্যা উষা রূপে জন্মগ্রহণ করেন তিলোত্তমা। কৃষ্ণের পুত্র প্রদ্যুম্নকে ভালোবেসে ফেলেন উষা। এক রাতে ঘুমন্ত অবস্থায় প্রদ্যুম্নকে তুলে নিজের প্রাসাদে নিয়ে আসেন তিনি। পরে কৃষ্ণের পুত্র প্রদ্যুম্নের সঙ্গে উষারূপী তিলোত্তমার বিবাহ হয়।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।